শুভ সকাল বন্ধুরা। তো আজকে রবিবার, বুঝতেই পারছেন, তো মাংসও চলে এসছে। চলো যাই রান্নাঘরে, দেখি চিন্তা ভাবনা করে কি রান্না করা যায়। কি মাংস তো একই রকম রান্না খেতে ভালো লাগে না, তো ভাবছি আজকে একটু অন্যভাবে রান্না করব। তো বন্ধুরা দেখুন, মাংস চলে এসছে, আর বৌমা সব ধুয়ে টুয়ে রেডি করে দিয়েছে আমাকে, আর সব মশলাপাতি রেডি করে নিয়েছি। মাংস তো আমি কি আজকে নাম দিব মাটন মাখা কষা ঢাকা। তার জন্য আমি মাংসগুলো ছোটো ছোটো কেটে পিস করে নিয়েছি, বড় বড় পিস ছিল। এবারে আমি মশলা দিয়ে ভালো করে মেখে নেব। প্রথমে দিলাম আমি পেঁয়াজ বাটা, তারপরে দিলাম আমি জিরে বাটা, তারপরে দিলাম আমি আদা বাটা, তারপরে দিলাম আমি রসুন বাটা, তারপরে দিলাম আমি লঙ্কা বাটা। এবারে দিব লবণ পরিমাণ মতো, এবারে দিব হলুদ পরিমাণ মতো, লাস্টে দেব সর্ষের তেল। একবারে সর্ষের তেলটা ভালো করে চটকে দেব, চটকে মেখে নেব। তো মটনটার নাম দিয়েছি আমি মটন কষা, মটন মাখা কষা ঢাকা। এইভাবে ভালো করে আমি মেখে নেব। এইবারে একটু হাত ধোয়ার মতো জল একটু দিয়ে দিলাম, হাতটা ধুয়ে নিলাম। এবারে আমি আধ ঘন্টা ঢেকে দেবো, আধ ঘন্টা ঢেকে দিলাম। হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। আর এবারে কড়াইটা বসিয়ে দিব। তেল তো আগেই বেশি করে দিয়েছি, এবারে আমি পরিমাণ অল্প তেল দেব। তেলের মধ্যে দেব কয়েকটা ধনে, গোলমরিচ, এলাচ, দারচিনি আর জিরে দিয়ে দিলাম। এবারে দেব তেজপাতা। এবারে মাংসটা দিয়ে দিব, মাখাটা দিয়ে দিব, একটু ঢেকে দিব 5 মিনিট। 2 মিনিট হয়ে গেছে বন্ধুরা, এবার আমি ঢাকনাটা তুলে দেখে নেব কি অবস্থায় আছে। কত জল ছাড়িয়েছে। এরকম করে মাংস রান্না করবেন বন্ধুরা, খুব ভালো লাগবে। একই রকম রান্না তো ভালো, আমি কীভাবে রান্না করছি এই রেসিপিটার নাম। আবারও 5 মিনিট ঢেকে দেবো।
5 মিনিট হয়ে গেছে বন্ধুরা, এবারে আবারও দেখে নেব মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। এই দেখুন, একদম পারফেক্ট, একদম শুকনো শুকনো হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। এই দেখুন, একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি রেসিপিটা গরম ভাতে, রুটিতে, পরোটাতে, লুচিতে সবার সঙ্গেই ভালো লাগবে। এবারে আমি রেসিপিটা তুলে নেব। একটা পাত্র নিয়ে নিয়েছি, এই পাত্রতে আমি তুলে নেব। মটনটা নামিয়ে নিলাম বন্ধুরা। রেসিপিটা নামানোর পরে একটু কাজু কিশমিশ সার্ভ করে নিলাম, দিয়ে দিলাম সৌন্দর্য বাড়ানোর জন্য। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওটা অবশ্যই দেখবেন বন্ধুরা, কাকিমার পাশে থাকবেন। আর কি বলবো, খুব ভালো লাগে আমার এই ভিডিও করতে। অবশ্যই অবশ্যই দেখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী রেসিপিতে আবার দেখা হবে।